বহরমপুরে বাড়ির পাশেই খুন হয়েছেন তৃণমূল কর্মী। নিহতের নাম হায়াতুল্লাহ শেখ, বয়স আটচল্লিশ বছর। তিনি এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী বলেই পরিচিত। শুক্রবার রাতে বাড়ির পাশে দাঁড়িয়েছিলেন হায়াতুল্লাহ শেখ। তাকে লক্ষ্য করে অতর্কিতে হামলা চলে। চাকু দিয়ে কোপানো হয় তাকে। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হায়াতুল্লাহ শেখের। কংগ্রেসের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে সরব তৃণমূল। জানা যাচ্ছে, হায়াতুল্লাহ শেখ বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের শ্যালক। কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা ওই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ তুলেছেন আইজুদ্দিন মণ্ডল। যদিও অভিযোগ অস্বীকার করেছে কংগ্রেস। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে।
বাড়ির ওখানে দাঁড়িয়েছিল আর কি, ওখানে একটা নতুন বাড়ি করেছে, সে বাড়ির পাশেই দাঁড়িয়েছিল। আচমকা এসে ওই ঘাটেরই শহীদুল, মহব্বত, তুরাব, ওরা কংগ্রেস করে আর কি। এই কংগ্রেস করার, কংগ্রেস আর tmc করার সুবাদে ওদের সঙ্গে একটা মতানৈক্য আগাগোড়াই আছে আর কি। এখন যেহেতু tmc করে, ওখানে tmc পেরে ওঠে না, ফলে ওটা সহ্য না করতে পারে ওকে যে চাকু মারে আর কি।